হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। তো গাইস, মাঝে কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, তো আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন জায়গায় যাব, ঠিক আছে? তো জায়গাটা দেখো, আমি এখনও ঠিক করে জানি না কোথায় যাচ্ছি আমরা, মানে আমি প্রথমবার যাচ্ছি। তো চলো তোমাদের সব কিছু ডিটেলসে দেখাবো। তো এখন তাড়াতাড়ি বেরোতে হবে। তো তারপর দেখো অনেকটা জার্নি করতে হবে, মানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগবে বাইকে। তো চলো তোমাদের সব কিছু দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে। চলো শুরু করা যাক। টাটা দাও, টাটা টাটা বলো, একটু বলো, টাটা বলো। তুমি পাচ্ছ না কেন? আমি ওই দিকে বেরু বেরু যাচ্ছি, তুমি যাবা আমার সঙ্গে? তুমি যাবা? তুমি গাড়ি চাপবা? টাটা, এদিকে তাকাও, টাটা।
তো গাইস এখন আমরা চলে এসেছি প্রায় বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে। আর এখানে এসে আমি শুরু করছি কারণ মনে হলো যে এই রাস্তাটা থেকে তোমাদের দেখানো উচিত যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা দেখো দুর্গাপুর পেরিয়ে আরও খানিকটা রাস্তা চলে এসেছি। আর এই দিকে দেখো চারিদিকে শুধু জঙ্গল, আর দেখো পাশে মাঝে মাঝে ফাঁকা জায়গা আছে, সেখানে কিন্তু কাশফুলে ভর্তি। আর যে জায়গাটা যাচ্ছি সেটা কিন্তু আরও সুন্দর, মানে আমাকে বললো, আমি এখনও জানি না, কারণ এই রাস্তাটা আমি কিন্তু ফার্স্ট টাইম আসছি। আর এখানে সত্যি রাস্তার ধারগুলো দেখার মতো, কারণ চারিদিকে দেখো যেখানে একটু ফাঁকা জায়গা আছে সেখানে কাশফুলে ভর্তি। আর এই জঙ্গলের মাঝে রাস্তাটা কিন্তু সত্যি খুব ভালো, কারণ আমাদের গ্রামের ভিতরে। তাছাড়া দেখো মেন রোডেও এখন কিন্তু গর্ত আছে, বাট এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটাই কিন্তু গর্ত নেই, খুবই কম আছে। মাঝে মাঝে একটা বা দুটো বাম্পার দিয়ে রেখেছে, কারণ সেখান থেকে ক্রসিং আছে অন্যদিকে, সেই জন্য বাম্পারগুলো দেওয়া আছে। বাকি দেখো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর দুই ধারে দেখতে পাচ্ছ পুরো শাল বাগান, ভর্তি শাল বাগান, শুধু শাল গাছ আর শাল গাছ। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রূপগঞ্জ। তো এখান থেকে আমরা পেরিয়ে যাচ্ছি। আর দেখো আমরা যেখানটায় যাচ্ছি না সেখানটায় পুরো মানে এত কাশফুল আছে, তোমাদের আমি চলো দেখাচ্ছি। তো এখন আমরা মলানদিঘির কাছাকাছি আছি, এখান থেকে আমরা পেরিয়ে যাব, আরও অনেকটাই রাস্তা যেতে হবে। আর এখন আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে গড় জঙ্গল, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো জঙ্গল। আর আমরা চারজন বেরিয়েছি, মানে দুটো বাইকে দুজন দুজন করে বেরিয়েছি। আর প্রতিবার দেখো যাওয়ার সময় যখনই ভিডিও করি সাউন্ড অ্যাড করি, বাট পরে এসে দেখি যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড এত আসছে, ভয়েস কিছু বোঝা যাচ্ছে না। তো তারপরে আমাকে আবার ভয়েস অ্যাড করতে হয়। এটাই হয় যখনই ভ্লগ করতে বেরোই তখনই এরকম হয়, মাইক ফাইক সব ঠিক থাকে, বাট জায়গায় গিয়ে কিন্তু কোনো কিছুই কাজের থাকে না। আর এটাই হচ্ছে সেই গড় জঙ্গল যেখানে কিন্তু দেবী চৌধুরানী থাকতেন। আর তাছাড়া এখানে দেখো একটা জাগ্রত দুর্গা মন্দির আছে, শ্যামারুপা মন্দির, যেখানে কিন্তু পুজোর 4 দিন মানে অষ্টমীর পর থেকে কিন্তু প্রচুর ভিড় হয়। তো সেই রাস্তাটা তোমাদের দেখাবো। তার আগে এখানে দেখো রাস্তার দুধারে মানে জাস্ট দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এসব রাস্তায় গাড়ি চালানোর মজাটাই কিন্তু আলাদা, মানে যারা শহরে থাকে সবসময় ভিড়ভাড়ের মধ্যে থাকে, তাদের যদি এই রাস্তায় নিয়ে আসা হয় না, তারা বলবে এখান থেকে আর আমরা যাব না, কারণ রাস্তাটা এতটাই সুন্দর আর চারিদিকে দেখো এতটাই শান্ত পরিবেশ, এখান থেকে আর যেতে ইচ্ছে করবে না। সাইড ভিউটা দেখতে পাচ্ছ এত সুন্দর না।
সত্যি মানে যারা গেছো তারাই বুঝতে পারবে, মানে ভিডিওতে দেখে তোমরা অতটা বুঝতে পারবে না, মানে জায়গায় আসলে বুঝতে পারবে জায়গাটা ঠিক কতটা সুন্দর। আর এই দেখো এই জঙ্গলটার কিন্তু অনেক ইতিহাস আছে, মানে আমি তোমাদের বললাম এখানে কিন্তু দেবী চৌধুরানী থাকতেন। আর দিনের বেলায় যতটা সুন্দর দেখতে পাচ্ছ রাস্তাটা, বাট রাতের বেলায় কিন্তু ততটাই খতরনাক। এদিকে কিন্তু রাতে চট করে কেউ আসে না। আর এখানে অনেক ইতিহাস আছে এই জঙ্গলটার আর কি। তো আমি খুব কমই শুনেছি, মানে আমার অতটা ঠিক জানা নেই। আর এখন এই রাস্তাটা যেমন ফাঁকা দেখা যাচ্ছে, পুজোর 4 দিন আগে এখানে প্রচুর ভিড় থাকে, মানে এই রাস্তায় নাকি গাড়ি রাখার জায়গা থাকে না। আর তোমাদের যেটা বললাম যে শ্যামারূপা যে মন্দিরটা আছে সেটা যাওয়ার রাস্তা কিন্তু এই দিকে। তো এখানে দেখো সাইনবোর্ডটাও দেওয়া আছে, মানে এই দিক থেকে যারা যাবে তারাই দেখতে পাবে সাইনবোর্ডটা। আর আমরা কিন্তু আমাদের লোকেশানের থেকে খুব বেশি একটা দূরে নেই, আর খানিকটা গেলে কিন্তু আমাদের লোকেশানটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা সাইনবোর্ড আছে, এদিকে দেখো সিউড়ি যাওয়া যাবে বাঁদিকে, আর বাঁদিক থেকে দেখো দুবরাজপুর যাওয়া যাবে। আর ডান দিকে দেখতে পাচ্ছ Joydeb kenduli, যেখানে দেখো জয়দেবের মেলা হয়। তো সেই রাস্তায় আমরা যাবো না, দেখো ডান দিকের রাস্তাটা জয়দেব যাওয়া যাবে, আর বাঁ দিকের রাস্তাটা ধরে আমরা যাব। আর এই রাস্তাটা কিন্তু নতুন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ একবারে চকচকে রাস্তা, কতটা চওড়া করে রাস্তাটাকে তৈরি করা হয়েছে। আর এই সামনে দেখো ইট বসানো আছে, এখানে কিন্তু পিচ রাস্তা নেই, কারণ রাস্তাটা নাকি একবারে নতুন মাটি ফেলে এই রাস্তাটা নতুনভাবে তৈরি করা হয়েছে। তো সেই জন্য এখানে দেখো পিচ রাস্তা করেনি। তো যাই হোক, এই রাস্তাটা আর সামনে একটা ব্রিজ আছে, এটা নাকি 1-1.5 মাসই হয়েছে, এটা উদ্বোধন হয়েছে। তো এখন সেই জন্য কন্ডিশন ভালো আছে, পরে কি হবে বলা মুশকিল, কারণ বাকি আশেপাশে রাস্তা খুবই খারাপ, আমাদের এদিকেও রাস্তা খুবই খারাপ। তো এই ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজে আমরা উঠে যাচ্ছি, আর ব্রিজের রাস্তাটা কিন্তু এখন তো খুবই ভালো আছে। আর সাইড ভিউটা দেখো, এদিকে বাঁশবাগান, ওদিকেও বাঁশবাগান, মধ্যেখান থেকে রাস্তাটা যাচ্ছে, মানে অনেকটা হাইট ব্রিজ, বুঝতেই পারছো, নদীর উপর থেকে ব্রিজ। আর এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি জয়দেবের নতুন ব্রিজ, যেটা দেখো 1-1.5 মাসই হয়েছে উদ্বোধন হয়েছে। আর এটা হচ্ছে অজয় নদী, অজয় নদীর উপর দিয়ে কিন্তু এই ব্রিজটা। আর এখানের ভিউটা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, ভিউটা দেখার মতো ভিউ, তোমাদের এখানে নেমে আরও ভালোভাবে দেখাচ্ছি। আর রাস্তাটা দেখতে পাচ্ছ সবসময় তো গাড়ি যাচ্ছেই। এটা হচ্ছে অজয় নদী। তো এখন জলটা একটু কম আছে, মানে বৃষ্টির জল থাকলেও তবু এখানে জলটা কম আছে। তো চলো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি।
দেখো আমরা এখন আছি রোডের উপরে, আর এইখান থেকে দেখতে পাচ্ছ জাস্ট ভিউটা একবার দেখো, এটা হচ্ছে অজয় নদী। এখানে দেখো জল দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল আছে। আর সামনের সিনারিটা দেখো, পুরোপুরি পুরো জায়গাটা দেখো কাশফুলে ভর্তি, দুদিকে দেখো একবারে ভর্তি, যত দূর এখান থেকে নজর যাচ্ছে, একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো যত দূর এখান থেকে নজর যাচ্ছে পুরোটা কিন্তু কাশফুলে ভর্তি চারিদিকে। আর ওই সামনে কিন্তু ওই যে বড় টাওয়ারটা আছে, ওই দিকটা কিন্তু জয়দেব, ঠিক আছে, ওই যে সামনে যে টাওয়ারটা আছে ওই দিকটা হচ্ছে জয়দেব। আর আমরা আছি এখন জয়দেবের কাছাকাছি। দেখো নতুন ব্রিজ হয়েছে এটা, তো এই ব্রিজে, আর ব্রিজটা দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেকটা আর রাস্তার দুদিকেই দেখো, দুদিকে নদী, ওইদিকেও দেখো যেমন কাশফুলে ভর্তি, তেমনি কিন্তু এই দিকেও পুরোটাই কাশফুলে ভর্তি। তো তোমাদের বলেছিলাম দেখো কোন জায়গায় যাচ্ছি আমি নিজেও জানি না, তো এসে দেখো হেভি লাগছে এই জায়গাটা, আমিও ফার্স্ট টাইম এলাম এদিকে। তো চলো দেখাচ্ছি, আমরা চারজন আছি এখানে। তো এখানে দেখতে পাচ্ছ দেখো আমি তো এখানে ভিডিও করছি, তার সঙ্গে দেখো এরাও ছবি তুলছে, বিভাস ওদিকে ভিডিও করতে লেগে গেছে। মানে জায়গাটাই এত সুন্দর না, জায়গাটা দেখেই সবাই ভিডিও করতে লেগে যাবে। তো তোমাদের এই জায়গাটা কেমন লাগছে আর কারা কারা এখানে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই সাইডে দেখো মানে যেদিকেই তাকাবে যেদিকেই তাকাবে পুরো এলাকাটা কিন্তু কাশফুলে পুরো ভর্তি। পিছন দিকটা দেখো পুরো জায়গাটা কিন্তু কাশফুলে ভর্তি। আর রাস্তাটা সত্যি কিন্তু খুবই ভালো। হবে না হবে না তোমার ফটো হবে না, দেখো ছবি তুলছে এরা। এই ক্যামেরাম্যান, এটা হচ্ছে সস্তার ক্যামেরাম্যান, 5 টাকার ক্যামেরাম্যান, 5 টাকা দিলেই ছবি তুলে দেয়, 5 টাকাও লাগে না। এখানে বিবাহ শুরু হয়ে গেছে, ফেসবুকে লাইভ করছে, কাশফুল দেখাচ্ছে সবাইকে। এদিকে তাকা রে, এদিকে তাকা।
এই দেখো আমরা চলে এসেছি।
ও কাশফুল দেখাচ্ছে ফেসবুকে লাইভ করে। চলো এই সাইডটাও আমি তোমাদের দেখাচ্ছি এদিকে কাশফুলটা। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিজের উল্টো দিক, তো এদিক থেকে কিন্তু জলগুলো আসছে আর ফোকাসটা নিচ্ছে না, কারণ অনেক দূরে না ব্রিজটা অনেকটা হাইট। আর এই রাস্তা দেখতে পাচ্ছ যে নতুন ব্রিজ হয়েছে, তো এটা প্রচুর ভিড়, সবসময় কিন্তু গাড়ি আসছে। আর নিচে দেখো অনেকগুলো পাখি বসে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না ঠিক কী পাখি আছে। দেখো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, তো এখানে আমার ক্যামেরা এটুকু জুম আছে। তো অনেক পাখি এখানে বসে আছে, যতদূর সম্ভব মনে হচ্ছে সেই বালি হাঁস বলা হয়, তো সেইগুলোই আছে এখানে।
তো গাইস আজকের মেন লোকেশন কিন্তু এটাই ছিল, বাট গল্প কিন্তু এখানেই শেষ না, বাকিটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকো।
হে জয় ঠেলো গা, ফেসে যাবে কিন্তু।
এই রাস্তায় যায়।